এই তো রিসেন্টলি একটা নিয়ে নিলাম TWS, কত দাম? 800 টাকারও নিচে। কি পেলাম আমি? একদম লেটেস্ট টেকনোলজি, সঙ্গে কল করার সময়, মিউজিক শোনার সময় বা গেমিং করার সময় লেটেন্সি ফেটেন্সি বলে কিছু ব্যাপার নাই, আর সঙ্গে crisp and clear sound, punchy bass, আর কি চাই, তাও আবার 800 টাকার নিচে। আজকে এইরকমই একটা TWS নিয়ে আপনাদের সামনে এসেছি আমি সুমন। তো এই TWSটার নাম হলো ব্লুপুংটের। আর এই Blaupunkt জানেনই আপনারা যে এটা জার্মান টেকনোলজি বেসড, অর্থাৎ সাউন্ড কোয়ালিটি কিন্তু জার্মান কোয়ালিটির, কিন্তু এটা মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট। আমার কাছে এই মুহূর্তে যেটা আছে ব্লুপুংটের BTW100 Xtreme, আর এর দাম 799 রুপিস। কোথায় পাবো? আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আর সেই লিঙ্কেই আপনি কিনতে পারেন যদি কোথাও ভালো লাগে এই প্রোডাক্টটা, আমার মুখের কথাই না। যাই হোক, এই হলো তার বাক্স। আর আমরা এর যে বাক্স সেটাকে খোলাখুলির ব্যাপারটা একটু সেরে নিই। তো এই বাক্সটাকে খুললে আমরা এর ভেতরে একটা ছোট্ট বাক্স পাচ্ছি ব্ল্যাক কালারের প্লাস্টিকে মোড়া, আর ওটাকে সরিয়ে দিলেই আমরা এর ভেতর আরেকটা লম্বা বাক্স পাচ্ছি। আর ওই লম্বা বাক্সের ভেতরেই রয়েছে type A to USB type C একটা ডেটা কেবল, ওই চার্জ দিব আর কি, আর তার সঙ্গে কিছু ইয়ার টিপস বা ইয়ারবাডস আপনার কানের সাইজ অনুযায়ী আপনি ইউজ করবেন, আর তার সঙ্গে কিছু ইউজার ম্যানুয়াল, কিছু এই অ্যাডফ্যাড আর কি, QR code. তো চলো, এই তো বের করে নিয়েছি। দেখতে ভাই অসাধারণ, হ্যাঁ টাকা কম আর দেখতেও ভালো। প্রথমে সবাই তো সামনে দিয়ে দেখায়, আমি একটু পিছন দিয়ে দেখাই। এই যে প্রথমেই দেখো এখানটায় একটা ক্রোম ডিজাইন দেওয়া হয়েছে, ঠিক না, হিঞ্জের কাছে, আর এটা ক্রোম ফিনিশিংয়ে বেস্ট লাগছে। আমি কালো নিয়েছি, অনেকে সাদা ভালো লাগতে পারে, কিন্তু সাদা ময়লা হয়। এবার এটা আপনাদের ওপর। সঙ্গে এই ব্লুপুংটের যে বাক্সটা, এই বাক্সটাতে কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া আছে, পুরোটাই পলিকার্বনেটের আর কি, আর বা এভিএস প্লাস্টিকের, এবং এর ডিউরেবিলিটি দারুণ যাবে। সঙ্গে এখানটাই আমরা সাইডে পেয়ে যাচ্ছি ডুয়াল টোন কালার টাইপের, অর্থাৎ ম্যাট তার সঙ্গে গ্লসি ফিনিশিং, দেখতে বেশ ভালো লাগছে। আর পুরোটাতেই আমরা একটা গ্লসি ফিনিশিংয়ের জায়গায় ম্যাট পাচ্ছি বলে নোংরা টোংরা হচ্ছে না, স্ক্র্যাচও আসছে না। ঠিক এই নিচে অনেক কটা এলইডি ইন্ডিকেটার পাচ্ছে, মানে যখন চার্জ করব তখন এটা জ্বলবে দাও দাও করে, আর যখন হয়ে যাবে চার্জ ধপ করে নিভে যাবে। তবে বাক্স খোলা বা নিভানোর সময়, মানে বন্ধ করার সময় জ্বলবে আর নিভবে। এইবার এর যে ম্যাগনেটিক ফিল্ড, এটাও কিন্তু দারুণ। এই দেখুন, আমি বারবার বন্ধ করব আপনাদের সামনে আর লাগাবো, এই দেখুন বন্ধ করব লাগাবো, বেশ ভালো। আর এইখানটাই আমরা ম্যাগনেটিক ফিল্ড পাচ্ছি, ভেতরে যে আমাদের TWSটা আছে আমি উল্টো করে রেখেছি, কোনোভাবেই পড়ছে না। বাবা, এক তো প্রেম, এত ভালোবাসা। যাই হোক, আমরা ঠিক নিচের দিকে পাচ্ছি একটা টাইপ সি পোর্ট, আর ওখানেও ক্রোম ফিনিশিং, এখানটাই আমরা চার্জ করতে পারবো। আর ঠিক এটাকে খুললেই আমরা পেয়ে যাচ্ছি দুটো এয়ার মানে টিপস যেটা আমরা বলবো বা TWS, এর কোয়ালিটিটা একবার আমরা দেখে নিই। তো এখানে এর কোয়ালিটিটা যে খুব আহামরি তা না, দাম তো একটু কম, কিন্তু ভাই ডিউরেবল। আর এখানেও আমরা ম্যাট ফিনিশিং পাচ্ছি আর হালকা করে গ্লসি ফিনিশিং পাচ্ছি, একটু ট্যাঙ্গেল টাইপের। দেখুন আপনার কানে একদম লেগে যাবে। কি লাগাবো নাকি? না না, আমার কানে, এই দেখুন কানে লাগিয়ে দিলাম, কোনোভাবেই পড়বে না এবং দেখতেও খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তো এই জায়গাটার যে ফিটনেস, এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে যে ফিট ফিট হয়ে যাচ্ছে। ঠিক নিচের দিকে আমরা একটা ক্রোম ফিনিশিং পাচ্ছি, এটাও খুব সুন্দর দুটো দিকেই। সব থেকে ভালো জিনিস যে এই দুটো TWS এ যা দেখাই যায় না, কোয়াড মাইক্রোফোন আমরা এখানটায় পাচ্ছি, অর্থাৎ লেফট সাইডে দুটো, রাইট সাইডে দুটো। এবার এর কাজ কি? এর কাজ হলো যখন আপনি কল করবেন বা কারোর সঙ্গে কথা বলবেন তখন ব্যাকগ্রাউন্ড যে নয়েজ সেটা আর আপনি বুঝতে পারবেন না। এটা একটা দারুণ। বা কোনো সাউন্ড রেকর্ড করছেন বা ব্লগিংয়ের সময় সাউন্ড রেকর্ড করছেন আপনার ইয়ারফোন দিয়ে, তো এই জায়গাটাতেও আপনি একদম হতাশ হবেন না। তো এই জায়গাটা খুব ভালো লেগেছে। ঠিক ট্যাঙ্গেলভাবে এই জায়গাটা যখন আমাদের এখানে এসছে, সেই ইয়ার টিপসগুলো দেখুন, এখানটায় আপনি এটাকে চেঞ্জও করতে পারবেন, কারণ বাক্সে তো আপনাকে অনেক কটাই দেওয়া আছে। আর এই জায়গাটায় আমরা গ্লসি ফিনিশিং পাচ্ছি। ঠিক তারই ওপরে দেখুন আবার একটু হালকা করে ক্রোম ফিনিশিং দেওয়া আছে এবং সেখানে দুটোতে আমরা ইন্ডিকেটার এলইডি পাচ্ছি, মানে ব্লু কালারের। আর এটা ধপ করে জ্বলে উঠবে যখন আপনি কানেক্ট করবেন আপনার ফোনের সাথে। আর এখানে কোনো বাটন ফাটন নেই কিন্তু, কারণ এখানে টাচ সেন্সিটিভ কন্ট্রোল দেওয়া আছে। এবার এই যে দুটি TWS, এটা আমরা কতক্ষণ চালাবো তার জন্য আমাদের বাক্সের কাছে চলে আসতে হবে। এই বাক্সে দেওয়া আছে 500 mAh এর ব্যাটারি, আর এইটাকে চার্জ করতে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা আমার সময় লেগেছে। কিন্তু কি বলবো, কোম্পানি ক্লেম করছে যে এই বাক্সটাতে আপনি TWS কে রেখে 5 বার চার্জ করতে পারবেন, আর টোটাল আপনাকে 99 আওয়ার্সের আপনাকে যে ব্যাটারি ব্যাকআপ সেটা দেবে। দেখুন ভাই, আমি কোম্পানির লেভেলের কথা বলবো না, আমি যেটা বাস্তবভাবে ফিল করছি সেটাই বলবো। 50 ঘন্টা থেকে 60 ঘন্টা, কখনো 70 ঘন্টাও পেয়েছি। এবং একবার চার্জ করে নিলে আপনি ননস্টপ 17 ঘন্টা গান শুনতে পারবেন। আর ওটা 5 বার আপনি একটু মাল্টিপ্লাই করে নেন তাহলেই বুঝতে পারবেন। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো প্রশ্ন নেই এখানে। এবার এইখানটায় যে ব্লুটুথ টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা ব্লুটুথ 5.3 এবং এর যে রেঞ্জ সেটা 10 মিটারের কাছাকাছি, যার জন্য কোনোভাবেই ইন্টারাপ্টেড হবে না আপনার কথাবার্তা। এবং এইখানটায় আমরা দুটি যে ড্রাইভার পাচ্ছি সেটা 10 mm এর, যার জন্য ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার। এখানটায় পাঞ্চি বেসও আমরা পেয়েছি। হালকা করে আমরা এখানটায় যে বাটনের কাজগুলো সেটা দেখে নিই। তো এখানে যদি আমরা ডাবল ট্যাপ করি তাহলে পজ অ্যান্ড প্লে করতে পারবো। ট্রিপল ট্যাপে আমরা যদি রাইট সাইডে করি ভলিউম ইনক্রিজ, লেফট সাইডে ট্রিপল করলে সেখানটায় মানে তিনবার এইভাবে এইভাবে করবো আমরা, টাচ করব, তো সেখানটায় ডাউন হবে। আপনি একবারে নেক্সট এবং প্রিভিয়াস করতে পারবেন এবং আপনি যদি প্রেস করে ধরে থাকেন যে কোনো একটাকে আপনার TWS এর টাচ কন্ট্রোলকে, তাহলে এটা ভয়েস অ্যাসিস্ট্যান্টকে অন করে দেবে। আর অ্যান্ড্রয়েড এবং iOS দুটোতেই এটা সাফিসিয়েন্ট, খুব সুন্দরভাবে কানেক্টেড হচ্ছে। তো এরকম টাচ কন্ট্রোলগুলোর এখানটা দেওয়া আছে। আর হ্যাঁ, 5বার যদি আপনি এটাকে প্রেস করেন তাহলে গেমিং মোডও অন হয়ে যাবে। আর লেটেন্সি BGMI TGMI খেলেছি, খুব একটা বেশি না, তবে নাই তা বলবো না, আছে খুব কম। তো এই জায়গাটায় আরও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা হলো যে আমরা যখন মিউজিক শুনেছি, ওহো মিউজিক কোয়ালিটি রিয়েলি নাইস, যেটা হাই বলুন, মিড বলুন বা লো বলুন, সব কটি ব্যালেন্স। এবং 70 থেকে 80%-এ আমরা যখন শুনছি তখন কিন্তু এর কোয়ালিটি রিয়েলি ভালো, একদম 100% ফুল ভলিউমে একটু ডিস্টরশন দেখা গেছে, আর ফুল ভলিউমে আমরা শুনবই বা কেন, কানের ক্ষেত্রেও ক্ষতিকারক। এবং এর পাঞ্চি বেশ রিয়েলি নাইস, গেমিংয়ে যে কোনো যে অ্যাকশনগুলো সেগুলো আপনি ফিল করতে পারবেন এই TWS এর মাধ্যমে। এনরিচ টেকনোলজি এখানটায় ইউজ করা হয়েছে, যার জন্য বেস খুব পাঞ্চি হচ্ছে এবং বেস আপনি ফিল করবেন, ট্রেবলও আপনি ফিল করবেন। আর 10 mm এর ড্রাইভারের জন্য রিয়েলি ভালো, কোয়াড মাইক্রোফোন রিয়েলি নাইস কাজ করেছে এবং দেখতেও কিন্তু বেশ ভালো। এবং যখন কানে আমরা লাগাচ্ছি তখন এর ফিটিং কিন্তু খুব সুন্দর, আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি এরকম এরকম করেও নড়াই তো কোনোভাবেই এটা পড়ে যাওয়ার দুর্ঘটনা হবে না আপনাদের সাথে। তো আমরা এটা কিনবো কি কিনবো না, অবভিয়াসলি আপনারা এটা কিনতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চট করে যান, ঝট করে কিনে নেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। বাই।